আসসালামু আলাইকুম। Electronics Total Solutions পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে ট্রায়াডাল ট্রান্সফরমার দুইটা কোর রাখা আছে। এটা আমরা কটন টেপ পেঁচে কমপ্লিট করছি এবং এটা আছে আনকমপ্লিট অবস্থায়। তো অনেক ভাই আমাদের কাছে ফোন করে জানতে চান বা কমেন্ট বক্সে লেখেন যে ভাই ইআই ট্রান্সফরমার হিসাব তো জানা আছে, কিন্তু ট্রায়াডাল ট্রান্সফরমার হিসাবটা জানা নাই। সেজন্য আজকে আপনাদেরকে হিসাবটা একটু বোঝানোর চেষ্টা করব। জানি না কতটুকু বুঝাইতে পারবো, তো আশা করি বুঝবেন। তো ট্রায়াডাল ট্রান্সফরমার হিসাবটা ইঞ্চিতে না করে যদি সিএমএ করা যায় সেটাই কিন্তু ভালো হয়। তো এটার ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ ভাগ বিয়াল্লিশ। এটা আমরা বিস্তারিত বলতেছি কিছুক্ষণ পরে। এখন আমরা যে ভাগ বিয়াল্লিশের সাথে দিতে বললাম সেটা শুধুমাত্র এই যে জং ধরা আয়রন কোর যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে বিয়াল্লিশ, আর আপনার কাছে যদি অরিজিনাল সিলিকন কোর থাকে সেক্ষেত্রে আপনার উনচল্লিশ দিয়ে ভাগ দিবেন। তখন আমরা আপনাদেরকে একটু মেজারমেন্ট করে দেখাচ্ছি এটা কত সেন্টিমিটার আছে। দেখতে পাচ্ছেন এটা প্রস্থ আছে হচ্ছে অসার আছে তিন সেন্টিমিটার, এবং আমরা যদি একটু হাইটটা মাপার চেষ্টা করি দেখতে পাচ্ছেন এখানে আছে সাত সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ যদি আমরা দেই, ক্যালকুলেটর আছে তিন, এখানে যে আমরা প্রস্থ পাইলাম তিন সেন্টিমিটার, তিন গুণন এখানে যে হাইটটা পাইছি সাত সেন্টিমিটার, এখানে আমরা দেব সাত, তাহলে ফলাফল যেটা দাঁড়ালো একুশ। এখন এটাকে কেটে দিয়ে আমাদেরকে করতে হবে, যেহেতু আমাদের এখন এখানে আছে আয়রন কোর, আয়রন কোর হচ্ছে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ ভাগ হচ্ছে একুশ, হুম তাহলে আমাদের কি আসলো এখানে ফলাফল দুই।
যেহেতু আমাদের এই
তার মানে দুই দুই টানে এক ভোল্টেজ, প্রতি দুই টানে এক ভোল্টেজ। এটা কোরের সাইজ ভেদে বিভিন্ন করে বিভিন্ন প্যাচ আসতে পারে। তো আমাদের কাছে যে কোরটা আছে বর্তমান এখানে, তাহলে আমরা দুই প্যাচে এক ভোল্ট পাইলাম। এখন আপনারা কত ভোল্ট বের করবেন সেটার সাথে গুণ দিলে পরে আপনাদের ভোল্টেজটা বের হয়ে যাবে।
দুশো তিরিশ।
এখন এটাতে আমরা করব দুইশো তিরিশ, এই জন্য হচ্ছে দুই ইন্টু দুইশো তিরিশ, চারশো ষাট প্যাচ আমাদেরকে দিতে হবে দুইশো তিরিশ ভোল্টের জন্য প্রাইমারি সেকশনে। তো এটাই হচ্ছে টরয়েডাল ট্রান্সফরমার হিসাব। যদি ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।